আসসালামু আলাইকুম। আমাদের সবার একটা সমস্যা আছে যে ভাইয়া সৃজনশীল প্রশ্ন অনেক সুন্দর করে লিখি কিন্তু মার্ক খারাপ পাই। কি কারণে আমরা মার্ক খারাপ পাই এবং কিভাবে লিখলে আমরা সৃজনশীলে খুব স্মার্ট একটা নম্বর পাবো, এই বিষয়টা নিয়ে হচ্ছে আজকে আমরা কথাবার্তা বলবো। তো দেখো, আমাদের হয় কি 11টা সৃজনশীল থাকে, তাই না? 11টার মধ্যে হচ্ছে 7টা সৃজনশীল লিখতে হয়। তো 7টা লিখতে হয়, এরপরে আমাদের সময় থাকে প্রত্যেকটার জন্য হচ্ছে 21.4 মিনিট, তার মানে হচ্ছে 21.5 মিনিটের একটু কম সময়, তাই না? তো আমরা কিভাবে খুব সুন্দর করে 7টায় শেষ করে ফেলতে পারবো, কিভাবে টাইম ম্যানেজমেন্ট করব, হ্যাঁ, এবং কিভাবে লিখলে টিচাররা বেশি মার্ক দিবে, সাইকোলজিক্যাল ব্যাপার স্যাপার সবকিছু আজকে আমরা আলোচনা করবো আগামী কয়েক মিনিটের মধ্যে। তো দেখো, আমরা খাতায় কি করি, ধরো হচ্ছে মার্জিন দেই না। দেখো খাতায় কিন্তু মার্জিনটা দেয়া বাধ্যতামূলক, মানে বাধ্যতামূলক না, আমি বলতেছি বাধ্যতামূলক কেন? দেখো মার্জিনটা দিয়ে জাস্ট কি প্রকাশ করবে, তোমার স্মার্টনেস, খাতার স্মার্টনেস। তোমার খাতা পড়ার আগে কিন্তু দেখবে। আমাদের ছেলেদের কিন্তু এরকম হয়, ধরো কোনো একটা মেয়ে দেখতে হচ্ছে যদি সুন্দর হয়, ওর যদি কোনো গুণ নাও থাকে, 3 মাস পরে হইলেও একটা গুণ কোনোভাবে টেনে বের করে তারপর কবে না, রূপ দেখে না গুণ দেখে ভালোবাসছি, ভন্ডের দল। তার মানে মানে গুণ দেখার আগে আমাদেরকে রূপটা আগে দেখতে হবে। এই যে খাতার হচ্ছে রূপটা, এই জন্য মার্জিনটা দিতে হবে। আচ্ছা, এখন মার্জিনটা দেওয়ার পরে আমরা কি করি, আমরা লিখি হচ্ছে 1 নং প্রশ্নের ক নং উত্তর। হ্যাঁ, আমরা এইভাবে লিখবো না, আমরা জাস্ট লিখবো হচ্ছে 1 নং প্রশ্নের উত্তর। এইভাবে লেখার পরে এখানে সুন্দর করে ছোট করে হচ্ছে দুইটা দাগ দিয়ে দিব। এখানে আবার ফুল আঁকা যাবে না, ফুল আঁকলে কিন্তু মুসিবত হয়ে যাবে, ঠিক আছে? তারপরে খাতাটাকে আমরা তিনটা ভাগে বিভক্ত করব, মানে মনে মনে আর কি, এমনিতে ভাগ করার দরকার নাই। তিনটা ভাগে বিভক্ত করার পরে এই যে 1/3 এর এখানে আমরা লিখবো হচ্ছে ক। এখানে যে 1 নং প্রশ্নের উত্তর দিছি, একটু নিরাপদ দূরত্ব আমরা বজায় রাখবো। অনেকে কি করে, 1 নং প্রশ্নের ক নং উত্তর, 1 নং প্রশ্নের খ নং, কেন রে ভাই তোরা দুইটা মার্ক বেশি দেবে নাকি এইভাবে লিখলে? দেবে না। ক নম্বর লেখার পরে আমরা জাস্ট হচ্ছে কি করব, এক বাক্যে যতটা শর্ট করে লেখা যায়, যতটা এক্সাক্ট উত্তর দেয়া যায় ঠিক ততটাই আমরা দিব। আমাদের কি কি আছে, এই যে ক খ গ ঘ আছে না, ক খ গ ঘ, কোনটাতে কত মার্ক বলো তো? এটাতে 1, এটাতে 2, এটাতে 3, এটাতে 4। যেটাতে যত মার্ক সেটাতে তত প্যারা করব। তার মানে হচ্ছে ক নাম্বারটা আশা করি এক বাক্যে শেষ হয়ে যাবে। এরপরে আমরা একটু নিরাপদ দূরত্ব বজায় রাখবো, এইখানে হচ্ছে খ নাম্বারটা লেখা শুরু করব। খ নম্বরে মার্ক হচ্ছে 2, তার মানে প্যারা করতে হবে কয়টা? অবভিয়াসলি দুইটা। প্রথম যে প্যারাটা, এটাতে আমরা জাস্ট কি লিখবো, প্রথম প্যারাটাতে 1.5 থেকে 2টা লাইনের মধ্যে আমরা জাস্ট মূল ভাবটা লিখে দিব, মানে মূল এক্সাক্ট কি উত্তর চাচ্ছে সেটা লিখে দিলাম 2 লাইনে। তারপরে এইখান থেকে একটু ফাঁকা রেখে আমরা কি করব, বাদ বাকি হচ্ছে 3-4 লাইন বা যে কয় লাইনে আমাদের দরকার আছে ওই কয়েক লাইনে আমরা লিখে দিলাম হচ্ছে বাদ বাকি অংশটা, ব্যাস খ নম্বর শেষ। এরপরে আমরা কি করব, নতুন পেজে চলে যাব। এই যে পরের পেজে চলে গেলাম। অনেকে করে কি এইখান থেকে গ নম্বর শুরু করে, ফকিন্নির দল। ওইভাবে লেখার দরকার নেই, আমরা নতুন পেজে চলে যাব, কারণ টাকা দিয়ে পরীক্ষা দিচ্ছি, ঠিক আছে?
এই যে গ নম্বরটা হচ্ছে কি করব আমরা এখানে শুরু করে দিব, ঠিক আছে? শুরু করে দেওয়ার পরে আমরা কি করব, গ নম্বরে আমরা সবাই জানি যে হচ্ছে তিনটা প্যারা, মানে গ নম্বরে মার্ক তিনটা, মানে প্যারা হবে কয়টা? তিনটা। প্রথম যে প্যারাটা, এটা আমরা কতটুকু লিখবো? প্রথম প্যারাটা লিখবো হচ্ছে সর্বোচ্চ 2.5 থেকে 3 লাইন। এখানে আমরা কি লিখবো? কার সাথে কার সাদৃশ্য, বৈসাদৃশ্য, হ্যান ত্যান এই বিষয়গুলা, হেডলাইন, ঠিক আছে? তারপরে সেকেন্ড প্যারাটা শুরু করবো কোথা থেকে? এই যে জাস্ট এখান থেকে একটা স্টার চিহ্ন দিয়ে এখান থেকে আমরা হচ্ছে লেখা শুরু করলাম। তো কিছুক্ষণ লেখার পরে দেখা যাবে যে পাতাটা ভর্তি হয়ে যাবে। তারপর আমরা কি করব? আবার একটা নতুন পাতাতে চলে যাব, তাই না? কই একটা নতুন পাতায় চলে আসি। এই ধরো এটা তোমার হচ্ছে নতুন পাতা, নতুন পেজ। এই পেজে আবার তুমি কি করবা, দেখা যাচ্ছে যে এখানে তোমার এক লাইন বা দেড় লাইন লেখার পরে এই প্যারাটা শেষ। তারপরে তুমি কি করবা, 1/3-এ আরেকটা প্যারা শুরু করবা। শুরু করার পরে এখানে ধরো হচ্ছে তোমার 3 লাইন বা 3.5 লাইন, যার যে কয় লাইন লাগে, তোমার ধরো থার্ড প্যারাটাও শেষ, ঠিক আছে? এই গ নম্বরের এতটুকু শেষ হওয়ার পরে যদি তুমি দেখো যে তোমার অর্ধেকের বেশি পাতা শেষ হয়ে গেছে, তুমি ঘ নম্বর এখানে শুরু করবা না। কেন শুরু করবা না? কারণ তুমি টাকা দিয়ে পরীক্ষা দিচ্ছ, ঠিক আছে? ঘ নম্বর কি করবা, পরের আরেকটা পেজে চলে যাবা। তো ধরো এইখানে আমরা একটা নতুন পেজ ওপেন করি। ধরো হচ্ছে এই যে ঘ নম্বর আমরা লিখবো এখানে, ঘ নম্বর। আচ্ছা, ঘ নম্বর আমরা এখানে কি করব, ঘ নম্বরে হচ্ছে যেহেতু 4টা মার্ক আছে, আমরা ঘ নম্বরে হচ্ছে 4টা প্যারা দিব, ঠিক আছে? তো এখানে প্রথম যে প্যারাটা, এই প্যারাটাতে আমরা হচ্ছে 2.5 থেকে 3 লাইনের মধ্যে কার সাথে কার সাদৃশ্য বা কার বৈসাদৃশ্য এই জিনিসগুলো একটু লিখবো। লেখার পরে সেকেন্ড প্যারাটা হচ্ছে কি করবো, আবার 1/3 থেকে শুরু করে এই পাতাটা হচ্ছে ভরায় ফেলবো সেকেন্ড প্যারাটা লিখে, ঠিক আছে? শেষ। থার্ড প্যারাটা কি করবো, ওই যে 1/3 থেকে শুরু করে এখানে হচ্ছে আমরা থার্ড প্যারাটা লিখে ফেললাম। এরপরে এই যে একটা কনক্লুশন লিখবো এখানে, ব্যাস শেষ হয়ে গেল, ঠিক আছে? খুবই বিশ্রী একটা প্রশ্ন হচ্ছে যে ভাই কয় পেজ করে লিখবো। এখন আসো কয় পেজ করে লিখবো এই জিনিসটা একটু তোমাদের বলি। দেখো আমরা তো 7টা প্রশ্ন লিখবো, তাই না? 7টা প্রশ্নের মধ্যে আমরা 1 নম্বরটা লিখবো হচ্ছে 1 মিনিটে, 2 নম্বরটা লিখবো 3 মিনিটে, 3 নম্বরটা 7 মিনিটে, 4 নম্বরটা হচ্ছে 9 মিনিটে। মোট হচ্ছে আমাদের 20 মিনিট এখানে শেষ। আমরা প্রত্যেকটা প্রশ্নে পাবো 21.4 মিনিট, ঠিক আছে? তো আমাদের উদ্দীপকটা পড়তে 30 সেকেন্ড সময় লেগে যাবে, ঠিক আছে? সিদ্ধান্ত নিতে আরো 10-12 সেকেন্ড। তার মানে প্রত্যেকটা প্রশ্ন থেকে, মানে উদ্দীপক পড়া থেকে আমাদের সময় বাঁচবে হচ্ছে 5 মিনিট। এই 5টা মিনিট সময় আমাদেরকে ইউটিলাইজ করতে হবে। কিভাবে? দেখো তুমি প্রথম প্রশ্নটা তুমি মারা গেলেও 20 মিনিটে লেখা শেষ হবে না, ঠিক আছে? প্রথম প্রশ্নটা ধরো তুমি ঘয়ের অর্ধেকটা লিখে ফেলছো, তারপর তোমার 20 মিনিট শেষ। তুমি তারপর কি করবা, ওইটার জন্য জায়গা ফাঁকা রাখবা, ফাঁকা রেখে নতুন আরেকটা প্রশ্ন শুরু করবা। এইভাবে লেখার পরে 7টা প্রশ্ন যদি তুমি লেখো, তাহলে দেখবা যে তোমার দুইটা প্রশ্ন হচ্ছে ফাঁকা পড়ে আছে, মানে ঘ নাম্বার তুমি শেষ করতে পারো নাই। তো যদি শেষ করতে না পারো তাহলে তুমি কি করবা, শেষ করতে না পারলে এই যে পরে যে 5 মিনিট তুমি এক্সট্রা পাচ্ছ, এই 5 মিনিটে হচ্ছে তুমি এই এই জায়গাটা হচ্ছে শেষ করে ফেলবা, ঠিক আছে? এখন দেখো এখানে একটা সাইকোলজিক্যাল ব্যাপার স্যাপার তোমাদেরকে একটু শেয়ার করি। তুমি যে 60টা প্রশ্ন লিখবা, ঠিক আছে, 60টা প্রশ্নের মধ্যে এরকম 3টা থাকবে যেগুলো তুমি খুব বেশি কমন পাবা, আর 2টা থাকবে তুলনামূলক কম, আর 2টা থাকবে তুলনামূলক আরো কম। লেখার সময় কি করবা, এই সব থেকে বেশি যেটা পারো একটা 1 নম্বরে, একটা 3 নম্বরে, আর একটা হচ্ছে 7 নম্বরে লিখবা। তারপরে কম্পারেটিভলি যেটা তুমি মনে করো একটু কম পারো, এই দুইটা একটা লিখবা হচ্ছে 2 নম্বরে, আর একটা লিখবা হচ্ছে 5 নম্বরে, ঠিক আছে? এরপরে যে দুইটা তুমি মনে করো পারোই না, কিচ্ছু পারো না, ঘোড়ার ডিম পারো, এই ঘোড়ার ডিমগুলো লিখবা হচ্ছে একটা কত নম্বরে, একটা লিখবা 4 নম্বরে, একটা লিখবা হচ্ছে 6 নম্বরে। এখন দেখো কেন বলতেছি এটা সাইকোলজিক্যাল গেম। তোমার প্রথমটা ভালো, তোমার মাঝেরটা ভালো, তোমার শেষেরটাও ভালো, বাদ বাকিগুলোও খারাপ না। তোমার লেখা হচ্ছে প্রত্যেকটাই শুরু আছে শেষ আছে। টিচার কিন্তু তোমার খাতা দেখার পরেই একটা পজিটিভ ইমপ্রেশন তৈরি হবে। তারপরে আরেকটা ভুল কখনোই করবা না, যদি কোনো কারণে দেখো যে ক নম্বরের উত্তরটা তোমার মনে নাই, তুমি ভুলেও ওইটাতে হাত দিবা না। তোমার যদি কোনো কারণে ক নম্বরটা ভুল হয়, তুমি প্রশ্নে মার্ক পাবা 6, সর্বোচ্চ 7, এর বেশি কিন্তু পাবা না। আর তুমি আমি যেভাবে শিখাই দিচ্ছি, জাস্ট তুমি যদি এইভাবে লেখো, প্রত্যেকটা প্রশ্নে তুমি 9 করে পাবা, 9 9, ঠিক আছে? একেবারে খুব যদি গরিবও হয় তা হচ্ছে 8 মার্ক করে পাবা। এখন দেখো তুমি 5টা প্রশ্ন যদি খুব ভালো করে লেখো, সর্বোচ্চ কত করে পাবা, 10 করে পাবা, 5 10 50। কিন্তু তুমি যদি 8টা প্রশ্ন একেবারে ভালো করে নাও লেখো, আমি যেভাবে শিখে দিচ্ছি এইভাবে যদি লেখো 9 করে পাবা। আচ্ছা ধরে নাও তুমি 8 করে পাবা, 8 করে পাবা 7টা প্রশ্নে, তাহলে 27টা কত হয়, 56 হয়। 50-এর থেকে কিন্তু 56 বেশি, এই বিষয়টা মাথায় রাখবা। তার মানে দেখো আমি প্রথম থেকে আরেকটু বলি কি কি বললাম। আমরা লিখবো 1 নং প্রশ্নের উত্তর, যেটা লিখবো সেটার ক খ গ ঘ লিখবো, কিভাবে লিখবো এটা তোমাদের শেখাই দিলাম। 1/3 থেকে শুরু করব, তারপরে হচ্ছে কয়ের জন্য একটা প্যারা, খয়ের জন্য 2টা প্যারা, গয়ের জন্য 3টা প্যারা, ঘয়ের জন্য 4টা প্যারা। কয় মিনিট করে? 1 মিনিট, 3 মিনিট, 7 মিনিট, 9 মিনিট। 7 মিনিটে যতটুকু লেখা যায় তুমি ততটুকু লিখবা। 9 মিনিটে যদি তোমার 1.5 পেজ হয় 1.5 পেজ, 2 পেজ হলে 2 পেজ, ঠিক আছে? যতটুকু লেখা যায় ততটুকু লিখবা। সব থেকে বড় কথা হচ্ছে তোমাকে 7টা প্রশ্নই লিখে আসতে হবে এবং টাইমলি লিখতে হবে। আর হচ্ছে যদি গ ঘ নাম্বারের মাঝখানে কোনো ভুল হয়, একেবারে ঘষা মাজা করে কেটে দেওয়ার দরকার নেই, তুমি জাস্ট হচ্ছে একটা নিয়ে কেটে দিবা। আর যদি ভুলটা চোখে না পড়ে তাহলে ওটা হচ্ছে একেবারে দেখারই দরকার নেই, ঘষা মাজা করার দরকার নেই, ঠিক আছে? তো এইভাবে যদি লেখো তাহলে আশা করি তোমরা পরীক্ষা অনেক ভালো মার্ক পাবা। তো এতটুকুই ছিল আজকের আলাপ আলোচনা। ধন্যবাদ সবাইকে।